জগন্নাথ স্নানযাত্রা পূর্ণিমা, ঘরে বসেই করুন পুণ্যলাভ। জানেন কি, জগন্নাথ স্নানযাত্রার পর ভগবান 15 দিন কারোর দর্শন দেন না। কেন? আর এই দিনে এমন কি করবেন যা আপনার জীবন বদলে দেবে? নমস্কার বন্ধুরা, আমি অয়ন, আর আজ আমরা আলোচনা করব জগন্নাথ স্নানযাত্রা পূর্ণিমা 2025 নিয়ে। কিভাবে বাড়িতে বসেই এই পুণ্যতিথির ফল পাবেন, তার সব খুঁটিনাটি আজ আমি আপনাদের জানাব। জগন্নাথ স্নানযাত্রার গুরুত্ব। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা। এটি মহাপ্রভু জগন্নাথের জন্মতিথি হিসাবেও পরিচিত। বিশ্বাস করা হয়, এই দিনে দেবতাকে স্নান করালে সকল পাপ দূর হয় এবং জীবনে সুখ শান্তি আসে। 2025 সালের তারিখ ও সময়। চলুন জেনে নেওয়া যাক 2025 সালে স্নানযাত্রার তারিখ ও সময়। এই বছর জগন্নাথ দেবের স্নানযাত্রা পড়েছে 11ই জুন, বুধবার। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 10ই জুন, মঙ্গলবার সকাল 11টা 37 মিনিট থেকে এবং শেষ হচ্ছে 11ই জুন, বুধবার দুপুর 12টা 37 মিনিট 5 সেকেন্ডে। এই শুভ মুহূর্তেই স্নানযাত্রার পুণ্য সম্পন্ন করা উচিত। স্নানযাত্রার নিয়মাবলী। পুরীর মন্দিরে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহকে 108 কলস সুগন্ধি ও ভেষজ মিশ্রিত জল দিয়ে স্নান করানো হয়। এরপর তাদের বিশেষ গজবেশে সজ্জিত করা হয়। এই স্নানের পর দেবতারা 15 দিনের জন্য অনসর অর্থাৎ অসুস্থ অবস্থায় চলে যান। এই সময় ভক্তরা তাদের দর্শন পান না। বাড়িতে কিভাবে করবেন? আপনারা যারা পুরী যেতে পারছেন না, তারা বাড়িতে বসেই কিভাবে এই স্নানযাত্রার পুণ্যলাভ করবেন? খুব সহজ। পূজার প্রস্তুতি। স্নানযাত্রার সকালে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। বিগ্রহ বা ছবি। আপনার বাড়িতে যদি জগন্নাথ, বলরাম, সুভদ্রার বিগ্রহ বা ছবি থাকে, তবে তা পরিষ্কার করুন। স্নানের জল। একটি পাত্রে গঙ্গাজল, সাধারণ জল, কয়েকটি তুলসী পাতা, ফুল, সামান্য আতর বা গোলাপ জল মিশিয়ে রাখুন। পারলে সামান্য দুধ ও মধুও মেশাতে পারেন। স্নান প্রক্রিয়া। মন্ত্র জপ করতে করতে ভক্তি ভরে দেবতাকে ধীরে ধীরে এই জল দিয়ে স্নান করান। বিগ্রহকে স্নান করানোর জন্য একটি ছোট পাত্র ব্যবহার করতে পারেন। ছবির ক্ষেত্রে একটি পরিষ্কার ভেজা কাপড় দিয়ে আলতো করে মুছে নিন। নতুন বস্ত্র ও সাজ। স্নান শেষে দেবতাকে পরিষ্কার বস্ত্র পরিয়ে দিন। ফুল, চন্দন, তুলসী পাতা দিয়ে সাজান। ব্রতকথা ও তাৎপর্য। জগন্নাথ স্নান যাত্রার পেছনে একটি সুন্দর ব্রতকথা রয়েছে। কিংবদন্তি অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্নই প্রথম কাঠ দিয়ে জগন্নাথের মূর্তি নির্মাণ করিয়েছিলেন এবং এই দিনেই ভগবান বিষ্ণু দারুরূপে পুরীধামে আবির্ভূত হয়েছিলেন। এই দিনটি পালন করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ হয় এবং পরিবারের মঙ্গল হয়।
খাদ্যরীতি ও নিবেদন। স্নান যাত্রার দিনে কি খাবেন আর কি খাবেন না? এই দিন নিরামিষ আহার গ্রহণ করা উচিত। চাল, ডাল, সবজি, ফল, মিষ্টি ইত্যাদি ভগবানের কাছে নিবেদন করতে পারেন। তবে কিছু ক্ষেত্রে বলা হয়েছে, স্নান যাত্রার দিন নির্দিষ্ট কিছু খাবার, যেমন ডাল, এড়িয়ে চলা উচিত। এটি অঞ্চলভেদে ভিন্ন হতে পারে, তবে সাধারণ নিয়ম হল সাত্ত্বিক নিরামিষ খাবার গ্রহণ করা। প্রসাদ হিসেবে ভগবানের উদ্দেশ্যে লুচি, ফল, মিষ্টি, পান্তুয়া, ক্ষীর ইত্যাদি নিবেদন করতে পারেন। কিছু বিশেষ টিপস ও মন্ত্র। এই দিন কিছু বিশেষ কাজ করলে আপনার সৌভাগ্য বৃদ্ধি পেতে পারে। জপ। এই দিনে জগন্নাথ দেবের নাম জপ করুন, যেমন জয় জগন্নাথ বা হরেকৃষ্ণ হরেরাম মহামন্ত্র। দান। সাধ্যমতো দরিদ্রদের দান করুন। ধ্যান। ভগবানের মূর্তির সামনে কিছুক্ষণ ধ্যান করুন। গুরুত্বপূর্ণ মন্ত্র। স্নানের সময় এই মন্ত্রটি জপ করতে পারেন। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। স্নানযাত্রার পরের অনসর পর্ব। স্নানযাত্রার পর ভগবান জ্বর অনুভব করেন এবং অনসর গৃহে 15 দিন অবস্থান করেন। এই সময় তিনি রাজবৈদ্যের আয়ুর্বেদিক পাচন খেয়ে সুস্থ হন। এরপর রথযাত্রার ঠিক আগে আবার ভক্তদের দর্শন দেন। এটি ঈশ্বরের লীলারই একটি অংশ, যেখানে তিনি মানুষের মতো অসুস্থ হয়ে আবার সুস্থ হয়ে ওঠেন। আশা করি আপনাদের জগন্নাথ স্নান যাত্রা পূর্ণিমা 2025 সম্পর্কে একটি সম্পূর্ণ ধারণা দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে, কমেন্ট বক্সে জানান। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। জয় জগন্নাথ।